কয়েকদিন ধরেই নাকি আমার জামাইকে জামাই আদর করা হচ্ছে না, এটা কিন্তু আমার মুখের কথা নয়, এটা আমার বোনের কথা। তো শালি তার দুলা ভাইয়ের জন্য কি কি আয়োজন করলো আজকে তো সেই সবকিছুই শেয়ার করবো, আর বলবো দারাজ থেকে মিস্ট্রি বক্স অর্ডার করে কি কি পেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon's. আচ্ছা, আজকে কিন্তু রাতে ডিনারের আয়োজন ছিল আমার আম্মুর বাসায়, আর গেস্ট হিসেবে ছিলাম আমি আর শোভন। তবে আজকে কিন্তু আমার আম্মু না, রান্নার পুরোপুরি দায়িত্বে ছিল আমার বোন নাবিলা। আর নাবিলা মাশাআল্লাহ ইন্ডিয়ান আর চাইনিজ কুজিন গুলো অনেক মজা করে রান্না করতে পারে। আজকে আমাদের খাবারের মেনুতে ছিল বাটার চিকেন আর হারিয়ালি চিকেন, সেই সাথে ছিল গরম গরম পরোটা। আমি কি করেছি জানো, লাস্ট মোমেন্টে গিয়ে আমি একটু পাকনামি করে নাড়াচাড়া করেছি সবকিছু, আর আম্মু কিন্তু সবই রেডি করে দিয়েছিল নাবিলাকে। আর এইদিকে শোভনকে খাবারটা সার্ভ করে দিচ্ছিলাম। এবার খাবারের রিভিউ তোমাদের সাথে শেয়ার করি। সবগুলা খাবার অনেক বেশি মজা ছিল, যেহেতু নর্মাল চিকেন রান্না না, একটু ফ্লেভারটা ডিফারেন্ট, তাই কিন্তু আমাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আর সেদিন রাতে কিন্তু আমি আম্মুর বাসায় থেকে গিয়েছিলাম। আম্মুর বাসা আর আমার শ্বশুর বাড়ি যত কাছাকাছি হোক না কেন, আমার কিন্তু খুব কমই গিয়ে সেখানে থাকা হয়। তো আজকে শোভনকে বলছিলাম যে আমি আজকে রাতে থাকবোই থাকবো, তো শোভন কিন্তু রাজি হয়ে গিয়েছিল। তো সকালবেলা ব্রেকফাস্টে উঠেই কিন্তু রাজকীয়ভাবে ব্রেকফাস্টটা সেরে নিলাম, সেই সাথে ছিল মজার চা। চা নাস্তা খাওয়া শেষ করে দেখলাম আম্মু হাঁস কাটাকুটি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। তো আম্মুকে বললাম তুমি কাটাকাটিটা করো, রান্নাটা আমি বসাবো। এদিকে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটে গিয়েছে, সেটা হচ্ছে আমি, নাবিলা, মৌনতা আমরা তিনজন কিছুদিন আগে দারাজ থেকে মিস্ট্রি বক্স অর্ডার করেছিলাম। তো আজকে সেগুলা বাসায় ডেলিভারি করে দিয়ে গিয়েছে। তো আমরা চিন্তা করছিলাম যে মিস্ট্রি বক্সগুলো খুলে দেখবো কার ভাগ্যে আসলে কি কি পড়েছে।
এখন
প্যাকেটগুলোতে তো আর নাম লেখা ছিল না, সেই জন্য আমরা একটা টসের আয়োজন করলাম যে প্যাকেটের গায়ে ওয়ান টু থ্রি লেখা থাকবে, যার ভাগ্যে যেই প্যাকেটটা পড়বে সেটাই কিন্তু আসলে নিতে হবে। এবার মিস্ট্রি বক্সের জিনিসপত্র দেখানোর আগে তোমাদের সাথে শেয়ার করে নিই আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেলের সাথে ত্রিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু তিনি এই তেলটা বানিয়ে থাকেন। যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরে দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারো।
তারা
আচ্ছা, এখন দেখাই নাবিলার ভাগ্যে যে প্যাকেটটা পড়েছিল সেটার ভিতরে কি কি ছিল। প্রথমেই ছিল একটা কাওয়াই ব্যাগ, তাছাড়া ছিল একটা বিউটি ব্লেন্ডার, সেই সাথে ছিল একটা লিপ লাইনার।
এত সব
জিনিস পেয়েও কিন্তু ওর মন একদমই ভরে নাই। এবার তোমাদের সাথে শেয়ার করব যে আমার মিস্ট্রি বক্সে কি কি ছিল। যদিও আমার মিস্ট্রি বক্সে কিন্তু আমি অনেক কিছু পেয়েছি নাবিলার তুলনায়। একটা নোজ স্ট্রিপ ছিল, সেই সাথে নেলস ফাইল করার এই জিনিসটা ছিল, তাছাড়াও কিন্তু মেকআপের জন্য বেশ কয়েকটা জিনিস ছিল। আমার কাছে সব থেকে ভালো লেগেছে যে আমি একই সাথে হাইলাইটার আর লিপ লাইনারের একটা সেট পেয়েছি।
কনসিলার,
আর এই জিনিসটা কি এটা আমি বুঝতে পারছি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর সেই সাথে কিন্তু একটা লিপস্টিকও পেয়েছি। এবার চলো পূর্ণতারটা দেখাই।
না
নাবিলার আর পূর্ণতার মিস্ট্রি বক্স একদমই সেম টু সেম ছিল। তাদের প্রথমেই ছিল একটা বিউটি ব্লেন্ডার, সেই সাথে ছিল একটা কাওয়াই ব্যাগ, আর ছিল একটা লিপ লাইনার। যাক, সবাই কিন্তু যে যার জিনিসপত্র নিয়ে অনেক বেশি হ্যাপি ছিল।
জিনিসপত্র
জিনিসপত্র নিয়ে খুশি মনে রুমে চলে আসলাম। তবে রুমে এসে দেখি যে অবস্থা খুবই খারাপ। আগের দিনের জামা কাপড়ের রুমের অবস্থা তছনছ হয়ে আসে। তো আমি ঝটপট করে সবকিছু গুছিয়ে নিলাম। এরপরে চলে গেলাম রান্নাঘরে আম্মুকে একটু হেল্প করার জন্য। এরই ফাঁকে কিন্তু আমার আম্মু দুইটা হাঁসের মাংস কেটে কুটে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিল। যেহেতু বলেছিলাম যে আজকে রান্নাটা আমি করব, জানি না কিভাবে করব, কিন্তু আমি সাহস করে আসলে করতে চাচ্ছিলাম আজকে। আর হাঁসের মাংস আগে আমি কখনোই রান্না করিনি, মুরগির মাংস অনেকবার রান্না করা হয়েছে।
এই প্রথমবার হাঁসের মাংস রান্না করবো। আর শীতকাল মানেই কিন্তু হাঁসের মাংস থাকবেই থাকবে সবার বাসাতে, মানে দাম যত বেশি হোক না কেন শীতে কিন্তু একবার করে হলেও হাঁসের মাংস এনে খাবে খিচুড়ির সাথে দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হাঁসের মাংস পুরোপুরি রেডি। আর দেখো এত সুন্দর লাগছিল, তেলগুলা পুরো উপরে ভেসে আসছিল। এরই মধ্যে কিন্তু খাবারের সময়ও হয়ে গিয়েছে। আর সাথে কিন্তু আমাদের আজকে অনেক রকমের আইটেমই ছিল, সবকিছু তোমাদের সাথে এক এক করে শেয়ার করছি। শীতকাল আসলে যেই সবজি না খেলেই না সেটা হচ্ছে ফুলকপি। আমাদের বাসায় কিন্তু আজকে ফুলকপি আর আলু দিয়ে আম্মু অনেক মজা করে একটা সবজি রান্না করেছিল, আর সেই সাথে ছিল টমেটোর সালাদ। এই সালাদটার সাথে ঝাল ঝাল করে হাঁস ভুনা, মানে এত যে অমৃত লাগছিল খেতে কি আর বলবো। খাবার দাবার শেষ করে আমি চলে গিয়েছিলাম একটা ভাত ঘুম দিতে, কিন্তু রুষামণি যেখানে আছে সেখানে কি আর ঘুমানো যাবে বলো। ওর মেকআপ নিয়ে চলে এসেছে, আজকে নাকি আমাকে বউ সাজাবে। আর এই দেখো বউয়ের কি অবস্থা। যাই হোক, আমাকে এত সুন্দর করে সাজিয়েছে যে আবার কিন্তু আমাকে শাওয়ার নিতে হয়েছিল ফ্রেশ হওয়ার জন্য। আর গোসল করার পরে না এত ঠান্ডা লাগছিল, মনে হচ্ছে যে গরম গরম চা খেলে আসলে অনেক ভালো লাগবে। আর ঢাকায় কিন্তু অলরেডি একটু একটু শীত পড়েই গিয়েছে। আর তোমাদের কার এলাকাতে শীতের কি অবস্থা তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই শীতের মধ্যে যাদের বাসায় বৃদ্ধ আর বাচ্চা কাচ্চা আছে তাদের কিন্তু অবশ্যই টেক কেয়ার করবে, কারণ শীতের মধ্যে আসলে ঠান্ডা একবার লেগে গেলে অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। আচ্ছা, এদিকে রুষাকে রেডি করে আমি চলে আসলাম চায়ের সাথে কি খাওয়া যায় এসব দেখার জন্য। তো আম্মু বললো যে ফ্রিজে নাকি অলরেডি রসমলাই আছে, সেটা খেয়ে ফেলতে। রসমলাই কিন্তু আমার অনেক বেশি পছন্দ, শুধু রসমলাই না যে কোনো মিষ্টি আইটেম আমি অনেক বেশি পছন্দ করে খাই। অনেকেই আছে যে মিষ্টি জাতীয় খাবার খুব একটা বেশি পছন্দ করে না বা ডায়েটের জন্য খেতেও যায় না। আমার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা পুরাই উল্টা, ছোটবেলা থেকে আমি মিষ্টি খাবার অনেক বেশি পছন্দ করি। এদিকে আজকে কিন্তু আমি চাটা অন্যরকম করে বানাবো। আজকে চায়ে চিনি দিব না, আজকে আমরা সবাই মিলে গুড়ের চা খাবো। গুড়ের চা কিন্তু অনেক বেশি মজা, স্পেশালি শীতের সময় গুড়ের চা অনেক বেশি ভালো লাগে খেতে। এই চায়ের ফ্লেভারটাই না একটু ডিফারেন্ট, আমি জানি অনেকেই হয়তো বা ট্রাই করো নাই, তবে আমাদের বাসার সবার কিন্তু এটা অনেক বেশি পছন্দ। এরপরে রাতে কিন্তু আমাদের ডিনারের প্ল্যানটাও একটু চেঞ্জ হয়ে গেল। আম্মু বললো অলরেডি যেহেতু দুপুরে হাঁসের মাংস রান্না করা আছে, আজকে আমরা রাতে হাঁসের মাংস দিয়ে চাপটি খাবো। একবার চিন্তা করো আমরা কত কষ্ট করে তিনশো ফিট যাই হাঁসের মাংস আর চাপটি খেতে, বাসায় বসেই যদি মজা করে এসব খাওয়া যায় তাহলে কতই না ভালো হয়। আর এগুলা কিন্তু বানানো আসলে একদমই ইজি, হাতের কাছে যদি সবগুলো উপকরণ থাকে তাহলে কিন্তু বানাতে খুব একটা বেশি টাইম লাগে না। তো মজার মজার খাবার দিয়ে আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফিজ।